আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশও হয়ে উঠতে পারে Singapore! শুনে খুব অবাক হচ্ছেন, ভাবছেন কল্পবিজ্ঞানের গল্প? না, একেবারেই তা নয়, বরং আরেকটা Singapore হয়ে ওঠার মতন যাবতীয় সম্ভাবনা রয়েছে পদ্মাপাড়ের দেশেরও। একটা সময় Singapore ছিল একটি অশান্ত, ছোট, প্রাকৃতিক সম্পদহীন, জাতিগতভাবে বিভক্ত কলোনি উত্তর সমাজ। ঠিক যেমনভাবে উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে। কিন্তু যেভাবে Singapore নিজেকে এক প্রজন্মের মধ্যে বদলে ফেলেছে, তার মূল চালিকা শক্তি ছিলেন the first prime minister of Singapore Lee Kuan Yew. তিনি জানতেন একটি ছোট দেশকে উন্নত করতে হলে আগে মানুষকে শৃঙ্খলায় আনতে হবে, দুর্নীতিকে নির্মূল করতে হবে এবং দেশকে বাণিজ্য এবং প্রযুক্তির কেন্দ্রে পরিণত করতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই দূরদর্শী নেতৃত্বের অভাব, যেখানে ব্যক্তিকেন্দ্রিক রাজনীতির চেয়ে রাষ্ট্র গঠনের ভাবনা জরুরি হয়ে পড়ে। Lee Kuan Yew নিজের দেশকে বদলানোর জন্য শিক্ষা, আইন শৃঙ্খলা এবং শাসন ব্যবস্থায় লৌহ দৃঢ়তা দেখিয়েছিলেন। দূরদর্শী এই Lee Kuan Yew বলেছিলেন, I always try to be correct, not politically correct. বাংলাদেশকেও আজ সেই সিদ্ধান্ত নিতে হবে, জনগণের উন্নয়ন হবে মূল লক্ষ্য, দলীয় স্বার্থ নয়। কিভাবে এটা সম্ভব? আজকের এই এপিসোডে আমরা তার সবকটা সম্ভাবনা নিয়ে একেবারে বস্তুনিষ্ঠ, তথ্য নির্ভর, সম্ভাবনামূলক একটা আলোচনা করব। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। তেষট্টিটি ছোট দ্বীপ নিয়ে তৈরি একটি ছোট দ্বীপ রাষ্ট্র, আয়তনে বাংলাদেশের একটি জেলার চেয়েও ছোট, প্রাকৃতিক সম্পদ নেই বললেই চলে। সংসদীয় গণতন্ত্রের নামে সেই উনিশশো উনষাট সাল থেকে কার্যত একদলীয় শাসন। তবু আজ বিশ্বের অন্যতম ধনী, স্থিতিশীল অর্থনীতি, প্রযুক্তি নির্ভর, পরিচ্ছন্ন এবং প্রশাসনিকভাবে অন্যতম সেরা দেশ Singapore. প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি একদিন এই রকম Singapore হতে পারে? আসুন Singapore আর বাংলাদেশ দুটো দেশকে পাশাপাশি রেখে সম্ভাবনার জায়গাগুলো বিশ্লেষণ করি। শুরু করি দুই দেশের সংক্ষিপ্ত পরিচয় নিয়ে। Singapore ক্ষুদ্র আয়তনের দেশ হলেও দক্ষ নেতৃত্ব, আইনের শাসন, দুর্নীতি মুক্ত প্রশাসন এবং স্থিতিশীল রাজনীতির কারণে একটি গ্লোবাল হাব হয়ে উঠেছে।
বিশ্বের সবচেয়ে বড় আর ব্যস্ত TranshipmentHub Singapore. ট্রান্সশিপমেন্ট হলো এমন একটা প্রক্রিয়া যেখানে একটি জাহাজে আসা পণ্য নির্দিষ্ট গন্তব্যের জন্য অন্য জাহাজে তুলে দেওয়া হয় কোথাও না থেমে। মানে একটা পোর্ট কাজ করছে মিডল স্টপ হিসেবে। ধরুন জাহাজে বোঝাই হয়ে চীন থেকে আফ্রিকায় পণ্য যাচ্ছে, কিন্তু মাঝখানে Singapore এ কন্টেইনার বদল হচ্ছে জাহাজ না থেমেই। শীতকাল এলেই যেমন ঠান্ডা বাতাস বয়, Singapore এ তেমনই সারা বছর ব্যবসা বাণিজ্যের অনুকূল বাতাস বইতে থাকে। তবে এসবের বাইরেও Singapore যে বিশ্বের সবচেয়ে বড় TranshipmentHub হয়ে উঠেছে তার একটা কারণ অসাধারণ ভৌগোলিক অবস্থান। Singapore অবস্থিত বিশ্বের ব্যস্ততম সমুদ্র বাণিজ্য পথের ঠিক মাঝখানে, মালাক্কা প্রণালী আর দক্ষিণ চীন সাগরের সংযোগস্থলে। Singapore এর একদিকে পূর্ব এশিয়া যেমন চীন, জাপান, কোরিয়া, আর অন্যদিকে পশ্চিম এশিয়া, ইউরোপ, আফ্রিকার মধ্যে সি রুটে একটি অবশ্যম্ভাবী ট্রানজিট পয়েন্ট। Singapore এর যেই পোর্ট অথরিটি, সংক্ষেপে যার নাম পিএসএ, তারা বিশ্বের সবচেয়ে দক্ষ এবং উন্নত প্রযুক্তির বন্দরগুলোর মধ্যে অন্যতম। Maritime and Port Authority of Singapore বন্দর এবং নৌ পরিবহনকে একেবারে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। অটোমেশন, রোবোটিক্স, এআই, স্মার্ট ক্রেনের মাধ্যমে খুব দ্রুত কন্টেইনার হ্যান্ডলিং এর ক্ষমতা রয়েছে তাদের। তাই মার্স্ক, সিএমএ, সিজিএম, এমএসসির মতো বিশ্বের প্রায় সমস্ত শীর্ষ শিপিং কোম্পানি Singapore এ ডকিং করে। Singapore এর বন্দর সব দেশের জন্য উন্মুক্ত, কোনো পক্ষপাত নেই, কোনো বাড়তি ফি নেই, এমনকি পণ্য পুনরপ্তানির জন্য বাড়তি কর লাগে না। শিপিং কোম্পানিগুলোর জন্য রয়েছে লজিস্টিক, ব্যাংকিং এবং বিমার সুবিধা। চীন, ভারত, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকার মতো সমস্ত বড় দেশ এবং অর্থনৈতিক ব্লকের সঙ্গে Singapore এর চুক্তি এবং যোগাযোগ রয়েছে। একসঙ্গে প্রায় একশো তিরিশটি দেশের ছশোর বেশি বন্দরের সঙ্গে সংযুক্ত Singapore বিশ্বের বৃহত্তম TranshipmentHub, অথচ কোথাও কোনো হার্ডল নেই। Singapore দুনিয়ায় অন্যতম নিরাপদ বন্দর। জলদস্যুদের উৎপাত নেই, তোলাবাজি নেই, ট্রাফিকে জাহাজ আটকে পড়ার কোনো গল্প নেই। রাজনৈতিক নিরপেক্ষতা, শান্তির পরিবেশ আর সর্বোচ্চ নিরাপত্তা সম্পর্কে ব্যবসায়ীরা একশো শতাংশ নিশ্চিন্ত থাকেন। অবশ্য ট্রান্সশিপমেন্ট পোর্ট হিসেবে Singapore দ্বিতীয় স্থানে, প্রথম স্থানে চীনের সাংহাই। এবার প্রশ্ন হলো, বাংলাদেশও কি একটি বড় TranshipmentHub হয়ে উঠতে পারে?
এক কথায় উত্তর, হ্যাঁ, সম্ভাবনা রয়েছে। এর জন্য প্রয়োজন সঠিক নীতি, পরিকাঠামো এবং আঞ্চলিক সহযোগিতা। চলুন ধাপে ধাপে বিশ্লেষণ করা যাক। বাংলাদেশেরও ভৌগোলিক অবস্থান দারুণ। দক্ষিণ এশিয়ার পূর্ব প্রান্তে ভৌগোলিকভাবে যা একাধারে চীন, মায়ানমার, ভারত, ভুটান, নেপালের কেন্দ্রীয় অবস্থানে। বাংলাদেশের বঙ্গোপসাগরে সরাসরি প্রবেশাধিকার রয়েছে, যা ভারতের উত্তর পূর্বাঞ্চল, নেপাল, ভুটান, এমনকি চীনের ইউনান প্রদেশ পর্যন্ত সংযোগকারী একটি সম্ভাব্য নৌপথ। ফলে ভারত, চীন, আসিয়ানভুক্ত দেশগুলোর মধ্যে বাণিজ্যের ট্রানজিট হাব হয়ে উঠতে পারে। বাংলাদেশের এই অবস্থানকে বলা হয় bridge between South Asia and South East Asia. বাংলাদেশে আছে একাধিক সমুদ্র আর নদী বন্দর। প্রধান বন্দর চট্টগ্রাম। চট্টগ্রাম বন্দরে কন্টেইনার ট্রাফিক বাড়ছে, তবে সমস্যা হচ্ছে এর গভীরতা সীমিত। এবার আসি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত মোংলা বন্দরে। এখন এর সক্ষমতা সীমিত, এটা বাড়াতে হবে। এছাড়া পায়রা, যা গভীর সমুদ্র বন্দর হিসেবে গড়ে উঠেছে, ভবিষ্যতে পায়রা বন্দরের সম্ভাবনা অপার। এর বাইরে কক্সবাজারে জাপানের সহায়তায় তৈরি হচ্ছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। বাংলাদেশ চাইলে চট্টগ্রাম বন্দর, পায়রা বন্দর, পদ্মা সেতু এই সব কিছুকে ব্যবহার করে Singapore এর মতোই একটি ট্রানজিট হাব হতে পারে। কিন্তু এর জন্য দরকার সিদ্ধান্তের স্থিরতা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং বিনিয়োগ বান্ধব নীতিমালা। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশও কি গ্লোবাল হাব হয়ে উঠতে পারে Singapore এর মতো? হ্যাঁ, সম্ভাবনা রয়েছে। সম্ভাবনার মূল কারণ বহির্বিশ্বের জন্য Bangladesh shorter route. Bharat, Nepal, Bhutan, উত্তর পূর্ব ভারতের জন্য বাংলাদেশের বন্দরই সবচেয়ে কাছের সমুদ্র পথ। চট্টগ্রাম কিংবা মাতারবাড়ি বন্দর হয়ে অনেক দেশের কন্টেইনার সহজে সাউথ ইস্ট এশিয়া এবং ইস্ট এশিয়াতে যেতে পারে। আশার কথা হলো, বাংলাদেশ ইতিমধ্যে আন্তর্দেশীয় ট্রানজিট চুক্তি করেছে ভারতের সঙ্গে। বিবিআইএন, বিমস্টেক, বিসিআইএম করিডোর এগুলো বাস্তব হলে ট্রান্সশিপমেন্টের চাপ বাড়বে। বিষয়টা একটু ভেঙে বলি। বিবিআইএন মানে Bangladesh Bhutan India Nepal initiative. দু হাজার পনেরো সালে গঠিত এটা একটা সাব রিজিওনাল সহযোগিতা ফোরাম। পরিবহন, বিদ্যুৎ, জলসম্পদ এবং বাণিজ্য খাতে চার দেশের সংযোগ এবং সহযোগিতা বাড়ানোই এই ফোরামের উদ্দেশ্য।
বিবিআইএন মোটর ভেহিকলস এগ্রিমেন্টের সৌজন্যেই Dhaka Kolkata আগরতলা বাস চলছে। বাংলাদেশ থেকে ভুটানে সরাসরি পণ্যবাহী ট্রাক ঢুকছে। ভারতের বিদ্যুৎ ভুটান হয়ে বাংলাদেশে আসার সম্ভাবনা বেড়েছে। তবে এখানে একটা চ্যালেঞ্জ আছে, পরিবেশগত কারণে ভুটান এখনো এই এমভিএ চুক্তির পুরোটা অনুমোদন করেনি। এছাড়া সীমাবদ্ধতা বলতে রাজনৈতিক দ্বিধাদ্বন্দ্ব, সীমিত পরিকাঠামো। এবার বলি বিমস্টেকের কথা। বিমস্টেক মানে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation, যার সদস্য রাষ্ট্র বাংলাদেশ, ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, নেপাল, ভুটান। এই সাতটি দেশ বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব এশিয়াকে জুড়ে রয়েছে। বিমস্টেকের সদর দপ্তর ঢাকায়। আর বিসিআইএম করিডোর হচ্ছে Bangladesh, China, India, Myanmar economic corridor, যা চীনের ইউনান প্রদেশ থেকে মায়ানমার থেকে বাংলাদেশ থেকে Kolkata পর্যন্ত বিস্তৃত। তবে এই করিডোরের সম্ভাবনা নিয়েও একটা চ্যালেঞ্জ আছে। চীনা আগ্রাসন এবং ভূ রাজনৈতিক আশঙ্কা থেকে ভারত এখনো এই করিডোর নিয়ে দ্বিধায় রয়েছে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে স্ট্র্যাটেজিক গোল্ড মাইন বলা হয়। ভারত, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝামাঝি এই দেশটিকে ঘিরেই গড়ে উঠেছে একাধিক আঞ্চলিক করিডোর এবং অর্থনৈতিক উদ্যোগ, যেমন বিবিআইএন, বিমস্টেক, বিসিআইএম ইকোনমিক করিডোর। এই তিন উদ্যোগ বাংলাদেশের জন্য শুধু আঞ্চলিক সংযুক্তির পথ নয়, বরং ভবিষ্যতের TranshipmentHub হওয়ায় এক বিরল সম্ভাবনার দরজা। এতে শুধু বাংলাদেশের অর্থনীতি নয়, বাড়বে রাজনৈতিক প্রভাব, রপ্তানির বাজার আর কর্মসংস্থান। আবার বলছি, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান নিঃসন্দেহে কৌশলগত। এটি শুধু বাংলাদেশের নিজস্ব পণ্য নয়, আঞ্চলিক পণ্য পরিবহনের কেন্দ্র হয়ে উঠতে পারে। তার জন্য কি চাই? চাই এক, গভীর সমুদ্র বন্দর দ্রুত সম্পন্ন করা, দুই, লজিস্টিক খরচ কমানো, তিন, রাজনৈতিক বাতাবরণ আর প্রশাসনকে স্থিতিশীল এবং যতটা সম্ভব দুর্নীতিমুক্ত রাখা, চার, দক্ষ ট্রান্সপোর্ট এবং কাস্টমস ব্যবস্থাপনা, পাঁচ, আঞ্চলিক সহযোগিতা বাড়ানো। কল্পবিজ্ঞানের কাহিনী নয়, সঠিক বিনিয়োগ এবং নীতির সংমিশ্রণে বাংলাদেশ একদিন Bay of Bengal transhipment hub হয়ে উঠতে পারে।
হ্যাঁ, ভারত, চীন, দক্ষিণ পূর্ব এশিয়া এবং বঙ্গোপসাগরের মিলনস্থলে অবস্থিত বাংলাদেশও হয়ে উঠতে পারে আরেকটা Singapore. ঠিক এই ভৌগোলিক স্ট্র্যাটেজিক অবস্থানকে কাজে লাগিয়ে Singapore আজ হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে ব্যস্ততম ট্রান্সশিপমেন্ট এবং সামুদ্রিক বাণিজ্য, বিশ্বের সবচেয়ে বড় ট্রেডিং হাব। বাংলাদেশকে Singapore হতে গেলে দরকার চট্টগ্রাম এবং পায়রা বন্দরের আধুনিকীকরণ, টিভেট মানে প্রযুক্তিগত এবং বৃত্তিমূলক শিক্ষা এবং প্রশিক্ষণ ভিত্তিক দক্ষ মানব সম্পদ গঠন, বাণিজ্য বান্ধব ট্রান্সশিপমেন্ট এবং কন্টেইনার হাব নীতি প্রণয়ন, বাণিজ্য সহায়ক কূটনীতি, তবে সবার উপরে পলিটিক্যাল স্টেবিলিটি, রাজনৈতিক সদিচ্ছা এবং ট্রেড ফ্যাসিলিটেশন। রাজনৈতিক অস্থিরতা এবং মেরুকরণের বিষাক্ত বাস্তুতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে। আজকের মতো উত্তপ্ত রাজনৈতিক অস্থিরতা, ধর্মীয় মৌলবাদের প্রতি ঝোঁক, সংখ্যালঘু উৎপীড়ন, এই সব রোগ বিরোগ থেকে বাংলাদেশকে একদম সুস্থ হতে হবে। বাংলাদেশ যদি সময়ের সাথে সময়ের দাবি মেনে নিজেকে রূপান্তরিত করতে পারে, তাহলে Singapore নয়, Singapore ই একদিন বলবে বাংলাদেশকে অনুসরণ করো। Singapore যেমন তার ভৌগোলিক সুবিধাকে কাজে লাগিয়ে আজ ট্রান্সশিপমেন্ট সুপার পাওয়ার হয়ে উঠেছে, তেমনি বাংলাদেশও চাইলে পারে। Lee Kuan Yew এর সময় Singapore এর সংস্কৃতি, ভাষা, ধর্ম সবকিছু নিয়ে দ্বন্দ্ব ছিল, কিন্তু তিনি একটি Singapore চিন্তার জন্ম দেন। বাংলাদেশেও আজ প্রয়োজন জাতীয় ঐক্যের, যাতে দলমত নির্বিশেষে সবাই একযোগে উন্নয়নের লক্ষ্যে কাজ করে। আজ Singapore এর ছাত্ররা আন্তর্জাতিক পরীক্ষায় শীর্ষে, কারণ সেখানে পড়ানো হয় যুক্তি বিশ্লেষণ, প্রযুক্তি এবং উৎপাদনশীলতা। বাংলাদেশে এখনো পরীক্ষার নাম মুখস্থ বিদ্যা। কাজেই শিক্ষা ব্যবস্থাকেও আমূল বদলাতে হবে। বিষয় হবে কম, দক্ষতা হবে বেশি, আর প্রতিযোগিতা হবে বৈশ্বিক মানদণ্ডে। Singapore এর সরকারি চাকরিতে ঢুকতে হলে শুধু ডিগ্রি নয়, বাস্তব স্কিল আর মেধা লাগে। বাংলাদেশেও দরকার সেই সংস্কৃতি, চাকরি হবে মেধায়, বদলি হবে নিয়মে, প্রমোশন হবে পারফরমেন্সে। Singapore এর পাশাপাশি এই যে দুবাইয়ের জুবেল আলী পোর্ট, শ্রীলঙ্কার কলম্বো পোর্ট, নেদারল্যান্ডসের রটারড্যাম পোর্ট, এরা TranshipmentHub হয়ে উঠেছে চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে। গভীর সমুদ্র বন্দর, দক্ষ কাস্টমস, রাজনৈতিক স্থিতিশীলতা আর উদার ট্রানজিট নীতি। বাংলাদেশের মাতারবাড়ি এবং পায়রা বন্দরও এই ধারায় জুড়ে যেতে পারে।
মাতারবাড়ি বন্দরের গভীরতা আঠেরো থেকে কুড়ি মিটার, ফলে বিশ্বের যে কোনো বড় জাহাজ এখানে ভিড়তে পারবে। এই বন্দর ট্রান্সশিপমেন্ট চট্টগ্রাম আর Singapore এর মধ্যবর্তী বিকল্প হতে পারে। এলএনজি অর্থাৎ তরল প্রাকৃতিক গ্যাস, তৈল টার্মিনাল, রো রো সার্ভিস, যদি এগুলো পুরোপুরি কার্যকর হয়, বাংলাদেশ হয়ে উঠতে পারে এনার্জি লজিস্টিক্স হাব। তবে তার জন্য বন্দরের জেটি, ড্রেজিং, কন্টেইনার টার্মিনাল এবং ক্রেন ব্যবস্থাপনা আধুনিক করতে হবে। ডিজিটাল পদ্ধতি চালু করে আমদানি রফতানি সহজ করতে হবে। বাংলাদেশে পণ্য পরিবহন এখনো ব্যয়বহুল, তা কমাতে হবে। বিদেশি শিপিং কোম্পানিগুলোর আস্থা অর্জন করতে হবে। নীতির ধারাবাহিকতা এবং বেসরকারি অংশগ্রহণ বাড়াতে হবে। বাংলাদেশকে Singapore হয়ে উঠতে হলে আর কি কি শর্ত পূরণ করতে হবে? প্রথম কথা, আমূল রাজনৈতিক সংস্কার। প্রতিহিংসার রাজনীতি বর্জন করতে হবে। গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রেখে অংশগ্রহণমূলক রাজনীতি এবং নীতির ধারাবাহিকতা নিশ্চিত করতে হবে। অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। দুর্নীতিমুক্ত প্রশাসন, দক্ষ আমলাতন্ত্র গড়ে তুলতে হবে, যেই আমলাতন্ত্রের অন্তত পক্ষে পঞ্চাশ ভাগ হলেও জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে। শিক্ষার দক্ষতায় ঘাটতি পূরণ করতে হবে। কর্মমুখী শিক্ষার প্রসার ঘটিয়ে দেশের মানব সম্পদে টেক স্কিল উন্নত করতে হবে। শুধু ডিগ্রি নয়, স্কিল ভিত্তিক শিক্ষা বিস্তারে মনোযোগ দিতে হবে। Electronics, I T, graphics, engine mechanic, hotel management ইত্যাদি ক্ষেত্রে বৃত্তিমূলক কারিগরি শিক্ষার প্রসার ঘটানো জরুরি। টিভেট মানে শুধু বইয়ের শিক্ষা নয়, বরং জীবন গঠনের শিক্ষা, যা দিয়ে একজন ব্যক্তি বাস্তব পেশাগত দক্ষতা অর্জন করে নিজের এবং দেশের উন্নয়ন ঘটাতে পারে। জার্মানি, দক্ষিণ কোরিয়া, চীন, Singapore এরা টিভেটের মাধ্যমেই শিল্প এবং প্রযুক্তির সঙ্গে শিক্ষার ঘনিষ্ঠ সংযোগ ঘটিয়েছে। অবশ্য বাংলাদেশের বর্তমান সরকার এখন স্কিল ডেভেলপমেন্ট ফর ইউথ এবং টিভেট কেন্দ্রিক শিক্ষায় জোর দিচ্ছে, যাতে অভিবাসন বা স্থানীয় শিল্পে দক্ষ শ্রমিক পাওয়া যায়। এর পাশাপাশি শহর পরিকল্পনা, ট্রাফিক নিয়ন্ত্রণ, আবর্জনা ব্যবস্থাপনা আধুনিক করতে হবে। শুধু Dhaka নয়, সিলেট, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল প্রতিটি শহরকে একটি করে নতুন Singapore মডেল হিসেবে গড়ে তুলতে হবে। আইনের শাসন সুদৃঢ় করতে হবে। আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতা এবং দুর্নীতির সংস্কৃতি ভাঙতে হবে। বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করে ব্যবসায়িক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিদেশি এবং দেশি বিনিয়োগকারীদের জন্য কর কাঠামো সহজ করতে হবে। জমি বরাদ্দ দ্রুত এবং আইনি সহায়তা নিশ্চিত করতে হবে। শুধু শিল্প আর বাণিজ্যেই নয়, বিশ্ব পর্যটন মানচিত্রের এক উজ্জ্বল কেন্দ্রে রূপান্তরিত আজকে Singapore. ছোট্ট এই দেশটাতে বছরে দেড় কোটিরও বেশি বিদেশি পর্যটক বেড়াতে আসেন। অন্যদিকে বাংলাদেশ আয়তনে অনেক বড় এবং প্রাকৃতিক এবং সাংস্কৃতিক বৈচিত্র্যে সমৃদ্ধ হয়েও এখনও পর্যটন শিল্পে কাঙ্ক্ষিত জায়গা করে নিতে হয়ে উঠতে পারে বঙ্গোপসাগরের Singapore. হ্যাঁ, সম্ভাবনা যথেষ্ট। বাংলাদেশে রয়েছে নৈসর্গিক সৌন্দর্যের বিশাল সম্ভার, কক্সবাজারের দীর্ঘতম সমুদ্র সৈকত, সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপ, সুন্দরবনের রয়্যাল Bengal Tiger, বান্দরবান সাজেকের পাহাড়ি সৌন্দর্য, বিভিন্ন কবি সাহিত্যিক বিশ্ব দরবারের বিখ্যাত ব্যক্তিত্বদের হেরিটেজ বাড়ি, সিলেটের চা বাগান, পাহাড়পুর মহাস্থানগড়ের প্রাচীন ঐতিহ্য, এই সব উপাদানই পর্যটনের আন্তর্জাতিক মানদণ্ডে গুরুত্ববাহী। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এসব স্থান এখনও পর্যাপ্ত পরিকাঠামো, যোগাযোগ, হসপিটালিটি ব্যবস্থার অভাবে বিশ্বমানের পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারেনি। Singapore এর মতো টার্গেটেড মাস্টার প্ল্যান থাকলে বাংলাদেশের প্রতিটি সম্ভাবনাময় গন্তব্যকে আন্তর্জাতিক পর্যটনের উপযোগী করে গড়ে তোলা যেতে পারে। Singapore পর্যটকদের যে নিরাপদ, পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল পরিবেশ দেয়, তা নিজেরাই নিজেদের ব্র্যান্ড ইমেজে পরিণত করেছে। বাংলাদেশের যে কোনো পর্যটন অঞ্চলকে প্রথমেই করতে হবে নিরাপদ এবং সচল। পুলিশের পর্যটন শাখা, স্থানীয় গাইড, পেশাগত প্রশিক্ষণ, পর্যটকদের সহায়ক তথ্য কেন্দ্র, এই সব বিষয় নিয়ে কাজ শুরু করতে হবে। বিমানবন্দর এবং আন্তর্নগর পরিবহন ব্যবস্থাকে আরও পর্যটন বান্ধব গড়ে তুলতে হবে। Singapore এর চাঙ্গি বিমানবন্দর শুধু একটি প্রবেশদ্বার নয়, বরং একটি অভিজ্ঞতা। বাংলাদেশেও ঢাকার বাইরে কক্সবাজার, চট্টগ্রাম এবং সিলেট বিমানবন্দরকে আন্তর্জাতিক ফ্লাইটের জন্য কার্যকরভাবে গড়ে তোলা সম্ভব হলে বিদেশি পর্যটকের প্রবেশ সহজ হবে। বাংলাদেশের বাধা কোথায়? এক, রাজনৈতিক মেরুকরণ এবং অবিশ্বাস। দুই, দুর্বল আইনের শাসন। তিন, আমলাতন্ত্রে ধীর গতি এবং দুর্নীতি। চার, জলবায়ু পরিবর্তনের অভাব। পাঁচ, শিক্ষার সঙ্গে অর্থনীতির সংযোগহীনতা। আবার বলছি, বাংলাদেশের হাতে সব রকম সম্ভাবনা আছে। বিশাল বাজার, দক্ষ মানব সম্পদ, আন্তর্জাতিক বাণিজ্য প্রবাহে অংশগ্রহণ করার জায়গা, বড় রপ্তানি খাত। বাংলাদেশ আজ আর শুধু পোশাক শিল্পের দেশ নয়। পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক প্রকল্প, বিশ্বের অন্যতম চলচ্চিত্র নাটক নির্মাণ কৌশল এবং পারদর্শিতা, Sheikh Hasina software tech park, Karnaphuli tunnel, এইসব এক একটি মেগা উদ্যোগ যা বাংলাদেশের সম্ভাবনা প্রকাশ করে। বিশ্বের অন্যতম বৃহৎ তরুণ জনগোষ্ঠী রয়েছে এই দেশে।
রেমিট্যান্স এবং কর্মক্ষম মানব সম্পদ বাংলাদেশের অর্থনীতিকে চালিত করে। প্রযুক্তি উদ্যোক্তা, ফ্রিল্যান্সিং নতুন প্রজন্মের হাত ধরে এগোচ্ছে ডিজিটাল বাংলাদেশ। নির্দিষ্ট করে বলছি, রেমিট্যান্স বা ডায়াসপোরা, বাংলায় বলতে প্রবাসী আয়, যা বাংলাদেশে প্রতি বছর পঁচিশ থেকে সাতাশ বিলিয়ন মার্কিন ডলার। এই পরিমাণ যে উল্লেখযোগ্য তা বোঝাতে একটা উদাহরণ দিই। ভারতের বার্ষিক রেমিট্যান্স একশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের কিছু বেশি। একে ভারতের একশো চল্লিশ কোটি জনসংখ্যা দিয়ে গুণ করলে দাঁড়ায় ভারতের মাথাপিছু প্রবাসী আয় ছিয়ানব্বই থেকে একশো ডলার। সেখানে সতেরো কোটি জনসংখ্যার দেশ বাংলাদেশের বার্ষিক প্রবাসী আয় পঁচিশ থেকে সাতাশ বিলিয়ন ডলার, মাথাপিছু রেমিটেন্স দেড়শো থেকে একশো ষাট ডলার। ভারতের দ্বিগুণ না হলেও অনেকটা বেশি। উনিশশো উনষাট সালে Singapore স্বশাসনের অধিকার লাভ করে এবং Lee Kuan Yew দেশটার প্রথম প্রধানমন্ত্রী হন। এরপর উনিশশো তেষট্টি সালে Singapore মালয়েশিয়ার সাথে যুক্ত হলেও জাতিগত দ্বন্দ্ব এবং রাজনৈতিক কারণে মতানৈক্যের কারণে মাত্র দু বছরের মধ্যেই উনিশশো পঁয়ষট্টি সালে মালয়েশিয়া থেকে আলাদা হয়ে যায় এবং পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। স্বাধীনতার পরপরই Singapore কে এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি হতে হয়েছিল। দেশটির ছিল না কোনো প্রাকৃতিক সম্পদ, ছিল না নিরাপদ পানীয় জল, খাদ্য উৎপাদনের ব্যবস্থা কিংবা পর্যাপ্ত কর্মসংস্থান। সেই দেশের পঁচাত্তর ভাগ জনসংখ্যাই ছিল দরিদ্র এবং জাতিগত দাঙ্গার খাড়া সবসময় ঝুলছিল মাথার উপর। এই অবস্থায় দেশ পরিচালনার দায়িত্ব পড়ে Lee Kuan Yew এর ওপর, যিনি বাস্তববাদী, দূরদর্শী এবং কঠোর নীতির একজন নেতা ছিলেন। সরকারি উদ্যোগে গড়ে ওঠে হাউজিং ডেভেলপমেন্ট বোর্ড, যা কয়েক লাখ মানুষকে আধুনিক এবং সাশ্রয়ী আবাসনের সুযোগ দেয়। শিক্ষা খাতে বিপ্লব ঘটানো হয়, ইংরেজিকে সরকারি ভাষা হিসেবে গ্রহণ করা হয় যাতে আন্তর্জাতিক ব্যবসা সহজ হয়। পাশাপাশি স্থানীয় মালয়, চীনা ভাষা, মান্দারিন এবং তামিল ভাষাকেও গুরুত্ব দেওয়া হয় যাতে সাংস্কৃতিক ভারসাম্য বজায় থাকে। Singapore এ পঁচাত্তর শতাংশ মানুষ চীনা ভাষায় কথা বলে, পনেরো শতাংশ বলে মালয় ভাষায়, প্রায় আট শতাংশ তামিল ভাষায়। বৌদ্ধ, খ্রিস্টান, ইসলাম, হিন্দু সকলে মিলেমিশে রয়েছে। সবচেয়ে বড় শিক্ষা হলো Lee Kuan Yew কখনো পশ্চিমী দেশের দান, অনুদান বা দয়া চায়নি, বরং তিনি নিজের দেশকে ব্যবসা করার জন্য এমনভাবে প্রস্তুত করেছিলেন যাতে বিশ্ব বাধ্য হয়ে Singapore এর দিকে ফিরে চায়।
I may speak the English language better than I speak my Chinese language, but I'll never be an Englishman in a thousand generations. And I have not got the Western value system inside. It's an Oriental, Eastern value system. But I use Western concepts, Western words, because I understand it. But I also have a different system in my mind.
বাংলাদেশও এখনও বৈদেশিক ঋণ এবং রেমিটেন্স নির্ভরতা থেকে বের হয়ে নিজের শিল্প, প্রযুক্তি এবং পর্যটনকে রপ্তানিযোগ্য পণ্যে পরিণত করতে পারে। চলচ্চিত্র, লোকসংস্কৃতি, বাঙালি খাবার, সুন্দরবন বা কক্সবাজার, এগুলো যদি পরিকল্পিতভাবে বিশ্বের সামনে তুলে ধরা যায়, তবে বাংলাদেশও হতে পারে নতুন প্রজন্মের Singapore. Lee Kuan Yew বলেছেন, I always try to be correct, not politically correct. স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, পরিবহন সব ক্ষেত্রেই Singapore বিশ্বের রোল মডেল। একটি ছোট অপ্রস্তুত দ্বীপ কিভাবে কিছু দশকের মধ্যেই পরিণত হলো বিশ্বের এক অত্যন্ত সফল রাষ্ট্রে, Singapore তারই এক উজ্জ্বল উদাহরণ। এটা প্রমাণ করে সঠিক নেতৃত্ব, পরিকল্পনা এবং শৃঙ্খলা থাকলে যে কোনো জাতি নিজেকে বিশ্বমানের রাষ্ট্রে পরিণত করতে পারে। সবশেষে বলবো, বাংলাদেশ Singapore এর কপি নয়, হতে পারে তার চেয়েও উন্নত এক নিজস্ব মডেল। কিন্তু সেই জন্য চাই রাজনৈতিক সদিচ্ছা, নেতৃত্বের দূরদৃষ্টি, অংশগ্রহণমূলক সমাজ এবং দক্ষ মানব সম্পদের বিকাশ। বাংলাদেশের গল্পটা আজ আর দরিদ্র দেশ নয়, বরং সম্ভাবনার দেশ। আর যদি রাজনৈতিকভাবে স্থিতিশীলতা আনা যায়, তাহলে ইতিহাস সাক্ষী, এই দেশও বিশ্ব মানচিত্রে একদিন এশিয়ার টাইগার হয়ে উঠতে পারে। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।